photoshop এর ভেতরে যেভাবে মাস্কিং ইউজ করা যায়, layer mask, ঠিক একই রকমভাবে lightroom এর ভেতর এবং Adobe Camera Raw-তে কোনো একটা ইমেজকে মাস্কিং করে বিভিন্ন পোর্শনগুলোকে আমরা এনহান্স করতে পারি। ঠিক photoshop এ যা যা করা সম্ভব সমস্তটাই প্রায় Adobe Camera Raw ভেতরে বা Lightroom এর মধ্যে করা সম্ভব। ধৈর্য ধরে একটু ভিডিওটা দেখুন, অনেক কিছু শেখার আছে। ইমেজটাতে দেখুন স্কাইটা অনেক ব্রাইট হয়ে আছে এবং তার জন্য মনাস্টারি যেটা আছে সেটা অনেক বেশি ডার্ক হয়ে আছে, অলমোস্ট একটা সিলুয়েট টাইপের এফেক্ট হয়ে আছে। তো এটাকে আমাদের ব্যালেন্স করার প্রয়োজন আছে। কি করে ব্যালেন্স করব? প্রথমে আমরা একটা ডুপ্লিকেট লেয়ার করে নিই। কন্ট্রোল জে করলাম, একটা ডুপ্লিকেট লেয়ার হলো। এই ডুপ্লিকেট লেয়ারের ওপরে রাইট ক্লিক করুন, রাইট ক্লিক করে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করুন। স্মার্ট অবজেক্ট করলে সুবিধা হলো যে কোনো একটা এফেক্ট যদি আমরা এই লেয়ারের উপর দিলাম, সেই এফেক্টের প্যারামিটার্স যেগুলো আছে সেই প্যারামিটার্সগুলো ফার্দার আমরা চেঞ্জেস করতে পারবো। আমরা চলে যাব ফিল্টারে, ফিল্টারে গিয়ে ক্যামেরা র ফিল্টার। এবারে এখানে যা যা কারেকশন করার আমরা করতে পারি। আমাদের ধরুন মনে হলো এখানে শ্যাডোসটাকে একটু বাড়িয়ে দিলাম, হাইলাইটসটাকে একটু কমালাম, কমাতে পারি। মোটামুটি একটা যতটুকু ব্যালেন্স এভাবে করা সম্ভব সেভাবে আমরা করলাম। ফার্দার আমরা এনহান্স করব কীরকমভাবে, মাস্কিং টেকনিক দিয়ে। মাস্কিং টেকনিকে আমরা কি করতে পারি? মাস্কিং টেকনিক দিয়ে কোনো ইমেজের পার্টিকুলার একটা জায়গাকে, কোনো একটা লোকাল জায়গাকে, ও পুরো ইমেজটাকে বলা হয় গ্লোবাল ইমেজ। ছোট ছোট পোর্শন ধরে যদি যাই তাহলে সেই জায়গাগুলোকে আমরা বলতে পারি লোকাল ইমেজ। তো কারেকশনগুলো আমরা লোকাল কারেকশন করতে পারি। ধরুন শুধু স্কাইটাকে আমরা ব্রাইটনেস কমাবো বা বাড়াবো বা স্কাইয়ের মধ্যে চেঞ্জেস করব, তাহলে আমাদের কি করতে হয়? স্কাইকে সিলেক্ট করতে হয়, সিলেক্ট করে মাস্কিং করতে হয় photoshop এর মধ্যে। তো এখানেও একই রকমভাবে আমাকে স্কাইকে সিলেক্ট করতে হবে, সিলেক্ট করে মাস্কিং করতে হবে। এবারে এখানে photoshop এর মধ্যে যেভাবে মাস্কিং হয়, এখানে মাস্কিং করার টেকনিকটা একটু ডিফারেন্ট। একটু দেখুন, এখানে ডান দিকে দেখুন ছখানা ট্যাব আছে। এই ছখানা ট্যাবের মধ্যে ফোর্থ ট্যাবে যান, ফোর্থ ট্যাবে গিয়ে দেখুন মাস্কিং লেখা আছে, এখানে ক্লিক করুন। এখানে দেখুন তিনটে ট্যাব আরও ওপেন হয়ে গেছে, সাবজেক্ট, স্কাই এবং ব্যাকগ্রাউন্ড। সাবজেক্ট, এখানে আমাদের সাবজেক্ট অবশ্যই মনাস্টারি, স্কাই আছে এবং ফোরগ্রাউন্ড আছে। ধরুন এখানে স্কাইতে আমি আমি ক্লিক করলাম, দেখুন পুরো স্কাই কিন্তু সিলেক্ট হয়ে গেছে। এবার সিলেক্ট হয়ে গেছে কি করে বুঝলাম? কারণ স্কাইয়ের কালারটা চেঞ্জ হয়ে গেছে। আমি এই কালারটা ইউজ করেছি বা এই কালারটা একটা ওভারলে হিসেবে ইউজ করেছি। এই কালারটা কোথায় দেখাবে? যে জায়গাতে সিলেকশন হয়েছে সেই জায়গাতে এই কালার দেখাবে। সেই কালারটা আপনারা আপনাদের মতন করে চেঞ্জ করতে পারবেন। ধরুন কালারটাকে আপনারা এরমভাবে চেঞ্জ করে নিলেন, যে কোনো একটা কালারের রাখতে পারেন বা একটা রেড কালার দিয়ে দিলেন, এরমভাবে করতে পারেন। ধরুন রেড ইউজ করলাম, রেড যেখানে যেখানে আছে সেই জায়গাতেই বুঝতে হবে সেই জায়গাটা সিলেক্ট হয়েছে, তার মানে আমার স্কাই এখানে সিলেক্টেড। এইবার আমরা এইখানে যা যা চেঞ্জেস করব সমস্তটা সমস্ত চেঞ্জেস কোথায় হবে? স্কাইয়ের মধ্যে। এবং এখানে যে মাস্ক তৈরি হলো, দেখুন photoshop এর ভেতরে যেভাবে লেয়ারে মাস্ক তৈরি হয় সেভাবে এখানে মাস্ক তৈরি হয়ে গেছে অলরেডি। এই মাস্কটিকে খেয়াল করুন, ওপরের দিকে হোয়াইট এবং নিচে যেখানে মনাস্টারি আছে এবং সামনের ফোরগ্রাউন্ডের অংশগুলো আছে সেই জায়গাটা ব্ল্যাক হয়ে আছে। আমরা জানি layer mask এ কি হয়, যেখানে হোয়াইট আছে হোয়াইট মাস্ক দিয়ে কি হয়, যে এফেক্টটা আমরা ওই লেয়ারের উপর দিলাম সেই এফেক্টটিকে দেখতে পারবো হোয়াইট মাস্কের মাধ্যমে। যদি ব্ল্যাক মাস্ক ইউজ করি তাহলে ওই এফেক্টটা আর দেখতে পাবো না। তাহলে নিচের অংশে ব্ল্যাক আছে, তার মানে নিচের অংশে আমরা যাই এফেক্ট এবার এই লেয়ারের উপর দিই না কেন নিচের অংশে তার কোনো প্রভাব পড়বে না। ওপরের অংশে হোয়াইট মাস্ক আছে, সেই জন্য ওপরের অংশে সেই লেয়ারের সেই এফেক্টের প্রভাব পড়বে এবং আমরা দেখতে পাবো। আমরা চেঞ্জেস করি, দেখুন এক্সপোজার যদি এখানে বাড়িয়ে দিই, দেখুন স্কাইয়ের এক্সপোজার বেড়ে গেছে। এবার যদি কমিয়ে দিই, তার মানে দেখুন শুধু কিন্তু কমছে স্কাইয়ের এক্সপোজার। আমরা স্কাইয়ের এক্সপোজারটা এখানে একটু কমালাম, একটু কন্ট্রাস্ট বাড়ালাম, এখানে হাইলাইটগুলোকে একটু ধরুন কমিয়ে দিলাম, একটু ড্রামাটিক করার চেষ্টা করি ইমেজটিকে, শ্যাডোসটাকে একটু সামান্য বাড়িয়ে দিলাম। এবারে চলে যাই নিচের দিকে যেখানে আছে টেক্সচার্স। আকাশের টেক্সচার যদি একটু বাড়াই মেঘগুলো একটু ড্রামাটিক হবে, ক্ল্যারিটিও যদি একটু বাড়াই আর একটু ড্রামাটিক হবে, এবং আরও ড্রামাটিক করতে চাইলে ডিহেসটিকে একটু ডান দিকে সরান। সমস্তটাই ডিপেন্ড করবে আপনি কি চান। ছবি সমস্তটাই সাবজেক্টিভ, আপনি যেভাবে এডিট করবেন, যা আপনার ভিশন সেভাবে আপনি এডিট করবেন। কোনো মানে রুলস অ্যান্ড রেগুলেশন ওইভাবে আলাদা করে সেট করা, মানে ক্রিয়েটিভ ওয়ার্কের মধ্যে আলাদা করে রুলস অ্যান্ড রেগুলেশনস কিছু থাকে না। তবে photoshop এডিট করার সময় সবসময় খেয়াল রাখবেন যাতে আনন্যাচারাল না দেখায়। তো এমনভাবে এডিট করবেন যাতে এডিটটা ধরা না পড়ে। ড্রামাটিক হবে অবশ্যই হবে, কিন্তু কেউ ফট করে বলে না বসে যে প্রচুর এডিট করা হয়েছে, প্রচুর এডিট করা হয়েছে মানে এডিটটা বাজে হয়েছে। তো আমরা মোটামুটিভাবে এখানে এর থেকে এক্সপোজারটা একটু বেশি ডার্ক হয়ে গেছে, আমরা এক্সপোজারটাকে একটু বাড়াই, এরমভাবে এক্সপোজারটিকে বাড়ালাম। এবার স্কাইয়ের আমরা মোটামুটি একটা এক্সপোজার তৈরি করেছি। স্কাইয়ের যে ব্রাইটনেস লেভেল ছিল তার থেকে অনেকটাই নামিয়েছি, স্কাইটাকে একটু ড্রামাটিক করেছি। এবার আমাদের যে ফোরগ্রাউন্ড আছে, ফোরগ্রাউন্ড মানে এখানে যে সাবজেক্ট আছে, সাবজেক্ট হচ্ছে মনাস্টারি, মনাস্টারি কিন্তু এখনও ডার্ক হয়ে আছে। এই মনাস্টারিকে ফার্দার ব্রাইট কী করে করব? এবার দেখুন এই যে এই মাস্কটি আছে, এই মাস্কটির মধ্যে স্কাইটা সিলেক্ট হয়ে আছে। এবার এই মাস্কটিকে যদি আমরা ইনভার্স করি তাহলে কী হবে? ব্ল্যাকটা হোয়াইট হয়ে যাবে, হোয়াইটটা ব্ল্যাক হয়ে যাবে, তার মানে পুরো সিলেকশনটা চেঞ্জ হয়ে যাবে। এখানে কি করে ইনভার্স করব? এখানে দেখুন তিনটে ডট আছে, তিনটে ডটের মধ্যে যদি ক্লিক করি তাহলে কতগুলো অপশন দেখাবে। এই অপশনগুলো হচ্ছে invert mask, duplicate and invert mask, intersect with mask with something, এর অনেক কিছু আছে অপশন। তো আমরা ইনভার্ট মাস্ক করি। এবার ইনভার্ট মাস্ক করলে কি দেখা যাচ্ছে, আমাদের মাস্কটা জাস্ট ইনভার্ট হয়ে গেছে। মাস্কটা ইনভার্ট হয়ে গেছে, কিন্তু এফেক্টটাও তো ইনভার্ট হয়ে যাবে। তাহলে মানে যে এফেক্টটা আমরা স্কাইয়ের জন্য করেছিলাম সেই এফেক্টটা এবার আমরা ওই মনাস্টারির মধ্যে দেখতে পাচ্ছি। কিন্তু আমরা তো এটা চাই না, আমরা তো স্কাইয়ের যা এফেক্ট দিয়েছি সেটা স্কাইয়ের জন্য অ্যাপ্লিকেবল হবে, সেটা মঠের জন্য বা মনাস্টারির জন্য কেন হবে? আমরা ফার্দার এটাকে ইনভার্ট করে দিচ্ছি যাতে স্কাইয়ের মধ্যেই সেই এফেক্টটা থাকে। এবার আমরা কি করব, এই যে তিনটে ডটের মধ্যে ক্লিক করে এখানে আছে দেখুন ডুপ্লিকেট অ্যান্ড ইনভার্ট মাস্ক। এটাতে কি হবে, যে মাস্কটা আমরা এর আগে স্কাইয়ের জন্য করেছি সেই মাস্কটা ডুপ্লিকেট হবে এবং ওই মাস্কটা ইনভার্ট হয়ে যাবে। এফেক্ট না, শুধুমাত্র মাস্কটা ডুপ্লিকেট হবে, আরেকটা ডুপ্লিকেট মাস্ক তৈরি হবে এবং মাস্কটা ইনভার্টেড হবে। তাহলে স্কাইটা বাদ দিয়ে বাকি যা যা ব্ল্যাক হয়েছিল সেইগুলো হোয়াইট হয়ে যাবে। তার মানে ওই জায়গাতে আমরা এবার কাজ করতে পারবো। তাহলে এখানে আমরা করব ডুপ্লিকেট অ্যান্ড ইনভার্ট মাস্ক। এখানে আমরা নাম দিই তাহলে বুঝতে সুবিধা হবে। এইটা এই পোর্শনটাতে ডাবল ক্লিক করলে নাম দিতে পারবো। এখানে নাম দিলাম মনাস্টারি, আর এই মাস্কটিকে এখানে নাম দিলাম স্কাই। এবার মনাস্টারি মাস্কে আমরা এবার কাজ করব। দেখুন মনাস্টারি মাস্কে রেড ওভারলে হয়ে আছে, রেড ওভারলে হয়ে আছে মানে ওই জায়গাটা সিলেক্ট হয়েছে এবং মাস্কের মধ্যেও আমরা দেখতে পাচ্ছি দেখুন হোয়াইট মাস্ক কোথায় আছে, হোয়াইট মাস্ক হচ্ছে মনাস্টারির মধ্যে আছে। তাহলে এইবারে আমরা এই মনাস্টারির হোয়াইট মাস্কে, মনাস্টারির লেয়ারের মধ্যে যা যা চেঞ্জেস করব সেই এফেক্টটা আমরা শুধু মনাস্টারির মধ্যে দেখতে পাবো, স্কাইয়ের মধ্যে দেখতে পাবো না। চেঞ্জেস করি, আমরা একটু এক্সপোজার বাড়াই, এক্সপোজার বাড়ালাম, কন্ট্রাস্ট অল্প করে বাড়াই, হাইলাইটস না বাড়িয়ে আমরা একটু শ্যাডোজ বাড়াই। শ্যাডোজ বাড়ালে দেখুন অনেকটা ব্রাইটেন্ড হয়েছে। এত ব্রাইট করা যাবে না, তাহলে আনন্যাচারাল দেখাবে। এখানে হোয়াইটটাকে একটু আমরা বাড়াতে পারি, এনহ্যান্স করতে পারি, তাহলে দেখুন কন্ট্রাস্ট একটা দুর্দান্ত তৈরি হচ্ছে। এখান থেকে ব্ল্যাকটাকে আমার মনে হয় একটু ডার্ক করতে হবে, বেশি ডার্ক করলে ওখানে ব্লু চলে আসছে, তাহলে প্লাস, আচ্ছা প্লাস টু। আমরা ব্ল্যাক আর কিছু কমাতে বাড়াতে পারবো না, ব্ল্যাক ঠিক আছে, ব্ল্যাক যা আছে ঠিক আছে। তো এইবারে দেখুন একটা ব্যালেন্স তৈরি হয়েছে ইমেজটি দেখুন, যেখানে স্কাইটা অনেক ব্রাইট ছিল এবং মনাস্টারি অনেক ডার্ক ছিল, তার মধ্যে একটা ব্যালেন্স তৈরি হয়েছে। কিন্তু দুটো প্রবলেম তৈরি হয়েছে, সেটা খেয়াল করুন। একটা প্রবলেম সেটা হচ্ছে এই যে মনাস্টারির মধ্যে, মনাস্টারির সামনে যে একটা স্পেস আছে, সেই স্পেসটা অনেক ব্রাইট হয়ে আছে। সামনের স্পেসটা তো আমাদের সাবজেক্ট নয়, সেই জায়গাটা যদি আমাদের বেশি ব্রাইট হয়ে থাকে তাহলে আমাদের চোখ যাবে ওই স্পেসটাতে। আমাদের চোখ যাওয়ার কথা কোথায়? চোখ যাওয়ার কথা মনাস্টারিতে, কিন্তু মনাস্টারিতে না গিয়ে যদি সামনের ব্রাইট স্পেসে যায় তাহলে সেটা ঠিক হবে না। তাহলে আমাদের কি করতে হবে? সামনের ব্রাইট স্পেসটা ওটা ডার্ক করতে হবে। এবার ডার্ক করবো কি করে? খুব ইজি ওয়ে। আমাদের মাস্কটিকে খেয়াল করুন, পুরো জায়গাটি মঠ এবং সামনের যে স্পেস সেই সমস্তটাই হোয়াইট হয়ে আছে। এবার সামনের স্পেসটাকে যদি একটু ব্ল্যাক করে দিই, photoshop এ যেভাবে ব্রাশ দিয়ে ব্ল্যাক ব্রাশ দিয়ে পেইন্ট করে দেওয়া যায়, তাহলে ওই জায়গাটা ডার্ক হয়ে যাবে বা পুরনো জায়গাটা ফিরে আসবে। ঠিক এখানেও কিন্তু একই রকমভাবে করা যায়। সেটা কি করে করব? এখানেও ব্রাশ সিলেক্ট করা যায়। এবার দুটো অপশন আছে দেখুন, মনাস্টারির এটা মাস্ক, তার নিচে দুটো অপশন আছে, একটা হচ্ছে অ্যাড আর একটা হচ্ছে সাবট্র্যাক্ট। অ্যাড আর সাবট্র্যাক্ট, অ্যাড মানে যোগ করা, সাবট্র্যাক্ট মানে বাদ দেয়া। এই এই মাস্কের থেকে যে মাস্ক আমাদের মঠ এবং সামনের স্পেসের মধ্যে ইউজ করা আছে, সেই মাস্ক থেকে আমরা কিছু অংশ বাদ দেব। photoshop এর ভেতরে হলে আমরা ব্ল্যাক দিয়ে পেইন্ট করতাম, কিন্তু এইখানে যেহেতু আমরা সাবট্র্যাক্ট কথাটা এখান থেকেই পেয়ে যাচ্ছি, তাহলে সাবট্র্যাক্ট মানে ব্ল্যাক ব্রাশ আর অ্যাড মানেই হোয়াইট ব্রাশ। এটা Adobe Camera Raw এবং লাইটরুমের মধ্যে একই রকমভাবে এখানে অ্যাপ্লাই করা যায়। শুধুমাত্র আমরা সাবট্র্যাকে ক্লিক করলাম, ক্লিক করার পর অনেকগুলো অপশান আছে, এতগুলো অপশানের মধ্যে আমরা এখন যাব না, আমরা শুধুমাত্র এখানে ব্রাশ সিলেক্ট করলাম। এবার ব্রাশ সিলেক্ট করলাম, দেখুন ব্রাশটা মোটামুটি একটা সাইজ হয়ে আছে। এবার ব্রাশটার সাইজ আমরা এখান থেকে চেঞ্জ করতে পারবো, ছোট বড় করতে পারবো, এখান থেকেও করা যেতে পারে, বা photoshop এ যেভাবে ব্রাশ চেঞ্জ করি ব্র্যাকেট কি সেভাবেও চেঞ্জ করা যেতে পারে। ওপেনিং ব্র্যাকেট কি হচ্ছে ব্রাশ ছোট করবে, আর হচ্ছে ক্লোজিং ব্র্যাকেট কি ব্রাশ বড় করবে। তো এখানে আমরা এভাবে ব্রাশটিকে এইরকম একটা সাইজ করলাম, টোয়েন্টি টু, ফেদার হান্ড্রেড থাক, ফ্লো মোটামুটি থার্টি, থার্টি ফ্লো দিয়ে ডেন্সিটি হান্ড্রেড, এভাবে আমরা। এবং অটো মাস্ক, এখানে অটো মাস্ক অপশানে ক্লিক করবেন না, অটো মাস্কের অন্য ফাংশন আছে, কোনো একটা নেক্সট কোনো একটা ভিডিওতে আমি বলবো অটো মাস্কের ব্যাপারে। তো এখানে ডেন্সিটি হান্ড্রেড পার্সেন্ট রাখবেন। এইবার সামনে যে স্পেসটি আছে যেখানে ব্রাইট হয়ে আছে সেই জায়গাতে একটু ব্রাশ করুন। দেখুন সেই জায়গাটি, সেই জায়গাটিতে মাস্ক মানে ব্ল্যাক মাস্ক তৈরি হয়ে যাচ্ছে। তার মানে এফেক্টটি যেটা আমরা মনাস্টারির মধ্যে যে এফেক্টটা দিয়েছি সেই এফেক্টটাকে আমরা অল্প অল্প করে আর দেখতে পাবো না। মোটামুটি অনেকটাই ডার্ক হয়ে গেছে। এর থেকে বেশি ডার্ক করলে আবার আনইউজুয়াল লাগবে, সেটাও দরকার নেই। মোটামুটি একটা এমন একটা জায়গা আছে যেটা মনে হচ্ছে ন্যাচারাল, এরকম হতে পারে, এরকম লাইট। এটা হচ্ছে ফার্স্ট প্রবলেম আমরা দূর করলাম। সেকেন্ড আরেকটা প্রবলেম আছে, দেখুন এই যে যেখানে ওই স্কাইয়ের মাস্ক এবং মনাস্টারির মাস্ক মিশছে, সেই যে জায়গাগুলো, সেই যে লাইন্স, সেই লাইন্সগুলোতে দেখুন একটু খেয়াল করে যে ওখানে কিন্তু হোয়াইট হোয়াইট কিছু এজেস তৈরি হয়েছে, সেইটা কিন্তু আনন্যাচারাল দেখাচ্ছে, কেউ দেখেই বুঝবে যে স্কাইটাকে আলাদা করে এডিট করা হয়েছে। তো সেইটা আমরা চেঞ্জ কি করে করব? এখানেও একই রকমভাবে এবার আমরা স্কাইয়ের মাস্কে যাব। স্কাইয়ের মাস্ক কোনটা ছিল? এইটা আমাদের ছিল স্কাইয়ের মাস্ক। স্কাইয়ের মাস্কে আমরা নামটা চেঞ্জ করিনি, নামটা চেঞ্জ করে দিই, স্কাই। এই মাস্কের মধ্যেও আমরা সাবট্র্যাক্ট করব, ব্রাশ নেব, ব্রাশ নিয়েও এখানেও আর একটু ছোট ব্রাশ নিয়ে নিই। ছোট ব্রাশ নিয়ে এইখান থেকে কিছু মানে স্কাইয়ের পোর্শন আমরা সাবট্র্যাক্ট করব। এবার আর একটু বড় করি ব্রাশ, এবার হালকা করে করে পেইন্ট করব এর উপরে। এখান দিয়ে এজ বরাবর খুবই অল্প ফ্লো নিয়ে করতে হবে কাজটা। এইবারে দেখুন যে এজগুলো, যে এজগুলো ছিল মানে একদম স্কাই এবং মনাস্টারির এজ বরাবর, ধার বরাবর, সেইগুলো কিন্তু আর নেই, এখন অনেকটা নর্মাল দেখাচ্ছে। আমরা এবার ওকে করে চলে যাই photoshop এ। এবার দেখুন ম্যাজিক ছিল এটা, হয়ে গেছে এটা ছিল, এটা হয়ে গেছে এটা। এইবার আমি একটু আগেই বললাম যে কেন স্মার্ট অবজেক্ট করে নেব লেয়ারটিকে, তার কারণ এখানে স্মার্ট অবজেক্ট করার জন্য নিচে দেখুন ক্যামেরা র ফিল্টার এখানে এখানে এমবেড হয়ে আছে। এখানে ডাবল ক্লিক করলে আমরা আবার ক্যামেরা রয়ের চলে যেতে পারবো এবং একই সেটিং রয়ে যাবে, যে সেটিংটা এর আগে আমরা করেছি, যা যা চেঞ্জেস করেছি সমস্তটা একই রকমভাবে রয়ে যাবে এবং আমরা ফার্দার চেঞ্জেস করতে পারবো। যদি মনে হয় না এখানে আমাদের স্কাইটা একটু বেশি ড্রামাটিক হয়ে গেছে, তাহলে আমরা ফার্দার ডাবল ক্লিক করে ফিরে গিয়ে আমরা সেটা চেঞ্জ করতে পারবো। এই ওভারঅল যা এফেক্ট দিয়েছি সেটাও যদি মনে হয় যে না একটু মানে আরেকটু কম হলে ভালো হতো, এখান থেকে আমরা ওপাসিটিটাও একটু কমিয়ে দিতে পারি। ওপাসিটিটা ধরুন নাইনটি পারসেন্ট বা আরেকটু এইট্টি পারসেন্ট করে দিতে পারি। তাহলে তাহলেও দেখুন হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স, এবং ইমেজটার মধ্যে এত সুন্দর ব্যালেন্স তৈরি হয়েছে যে দেখে মনে হবে না এটাই এক্সাক্ট ইমেজ, কোনো রকম photoshop এ এডিট করা হয়নি। আমরা একটা নেক্সট আরেকটা ইমেজে যাই। কেন আমি এই ইমেজটা নিলাম? কারণ এখানে সাবজেক্ট হিসেবে এক মহিলা আছেন এবং সাবজেক্ট এবং তার ব্যাকগ্রাউন্ড আলাদা করে আমরা চেঞ্জ করতে পারবো একই প্রসেসে। কি করব? কন্ট্রোল জে, ডুপ্লিকেট কপি হলো। এবার যেটা করা দরকার, কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করলাম। এবার filter, camera raw filter, fourth ট্যাবে যাব যেখানে মাস্কিং অপশন আছে। এখানে আমরা এবারে করব সাবজেক্টে সিলেক্ট করব, সাবজেক্ট সিলেক্ট করব। তার আগে photoshop দেখুন আরেকটা কাজ এখানে করে ফেলে অলরেডি। নিচের দিকে দেখুন photoshop একটা কাজ করে যাচ্ছে, ও পিপলকে সিলেক্ট করছে, এই যে করে ফেলেছে। এখানে একজন পার্সনকে সিলেক্ট অলরেডি photoshop করে ফেলেছে। পার্সন হতে পারে, অ্যানিম্যাল হতে পারে। এখানে যে সার্কেলের মধ্যে যে পার্সনকে দেখাচ্ছে তাকে ক্লিক করব। তার আগে আরেকটা কথা বলে দিই, এখানে একজন পার্সনের জায়গায় যদি দুজন, তিনজন, চারজন, পাঁচজনও থাকতো, তাহলে photoshop কি করতো, এখানে অনেকগুলো সার্কেল তৈরি করতো, মানে যতগুলো পার্সন থাকতো ততগুলো সার্কেল তৈরি করতো, প্রত্যেককেই আলাদা আলাদাভাবে সিলেক্ট করতো। তো এখানে একজন আছে, ওই জন্য একজনকে সিলেক্ট করেছে। আমরা কি করব, এখানে ক্লিক করলাম, ক্লিক করলে দেখুন এবার কিছু অপশন এসছে। অপশনগুলো হলো আলাদা করে ফেশিয়াল স্কিন। দেখুন আমি ফেশিয়াল স্কিনের উপর মাউস এনেছি, কি দেখতে পাচ্ছেন ফেশিয়াল স্কিনের উপর রেড হয়ে গেছে, তার মানে ওটাও সিলেকশন অলরেডি করে ফেলেছে। বডি স্কিন, বডি স্কিনে দেখুন গলার নিচের পোর্শন এবং হাত এই জায়গাটা রেড হয়ে আছে, তার মানে ওইটুকু জায়গা photoshop সিলেক্ট করতে পারি। আবার ধরুন আইব্রোজ আছে, I sclera আছে, আইরিস অ্যান্ড পিউপিল আছে, লিপস আছে, হেয়ার আছে, ক্লোথস আছে, সমস্ত কিছু। ধরুন ক্লোথসের উপর আমি যদি ক্লিক করি তাহলে ক্লোথসটাও অলরেডি সিলেক্ট হয়ে আছে। তো আমরা ধরুন এই এখান থেকে আমরা শুধুমাত্র পার্সনকেই সিলেক্ট করব। তো এন্টায়ার পার্সনকেই যদি আমরা ক্লিক করে রাখি তাহলে এখানে ক্রিয়েট বাটনে যদি প্রেস করি তাহলে পুরো পার্সনকেই সিলেক্ট করবে এবং একটা মাস্ক তৈরি করবে। এবং দেখুন অলরেডি একটা মাস্ক তৈরি করে ফেলেছে, সেটা হচ্ছে শুধু ওই পার্সনের মাস্ক। এবার এই পার্সনের মাস্ককেই আমরা ফার্দার যেভাবে এর আগের ইমেজে চেঞ্জ করেছি সেভাবে চেঞ্জ করতে পারি। আমরা একটু ব্রাইটনেস বাড়ালাম, কন্ট্রাস্টও একটু বাড়ালাম, হাইলাইটটাকে একটু কমালাম, এখানে শ্যাডোসটাকে একটু বাড়ালাম। মোটামুটি ধরুন এই রকম একটা চেঞ্জেস করেছি। একটু টেক্সচার বাড়ালাম, একটু ক্ল্যারিটি বাড়ালাম, তাহলে দেখুন অনেকটাই ডিটেল বাড়ছে মুখের। ধরুন পুরো ইমেজের মধ্যে আমরা এইটুকু চেঞ্জেস করলাম, আর কিছু করলাম না। এবার নেক্সট আমাদের দরকার, নেক্সট আমাদের ব্যাকগ্রাউন্ড। এর ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করব কি করে? ওপরে ক্রিয়েট layer mask ক্লিক করে এখানে আমরা সিলেক্ট ব্যাকগ্রাউন্ড করতে পারি। সিলেক্ট ব্যাকগ্রাউন্ড করলে দেখুন ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট হয়ে গেছে, ব্যাকগ্রাউন্ডটা পুরো রেড হয়ে আছে। এবার ব্যাকগ্রাউন্ডকে আমরা একটু ডার্ক করি, তাহলে সাবজেক্টে কনসেন্ট্রেট করা যাবে ছবিতে। ব্যাকগ্রাউন্ড যদি ডার্ক হয়, একটু কন্ট্রাস্ট বাড়াবো, হাইলাইটসটাকে একটু কমাই, শ্যাডোজকে একটু কমিয়ে ফেলি। মোটামুটি ধরুন এরমভাবে আমরা ডার্ক করলাম ব্যাকগ্রাউন্ডকে। এবার এই যে ব্যাকগ্রাউন্ড ডার্ক হলো, এবং বিশেষ করে পোর্ট্রেচারের ক্ষেত্রে দেখবেন দেখবেন ব্যাকগ্রাউন্ডে ফেসের চারপাশে বা বডির চারপাশে একটা হেলো টাইপের এফেক্ট তৈরি হয়, একটা ব্রাইট স্পটলাইটের মতন এফেক্ট তৈরি হয়। সেটা স্টুডিওতে তো স্পটলাইট দিয়ে করা হয়, photoshop এও এটা ক্রিয়েট করা যায়, ইভেন এই এইভাবেও এখানেও তৈরি করা যেতে পারে। সেটা কি করে সম্ভব? একই প্রসেস, আমরা এখান থেকে যে মাস্ক তৈরি হয়েছে ব্যাকগ্রাউন্ডের, এখানে আমরা ব্যাকগ্রাউন্ড লিখে দিই বিজি, এই ব্যাকগ্রাউন্ড মাস্ককে আমরা সাবট্র্যাক্ট করব। সাবট্র্যাক্ট করব ওই যে যে ডার্ক করেছি ডার্ক জায়গাটা থেকে কিছু অংশ সাবট্র্যাক্ট করব। এবার আমরা ব্রাশ সিলেক্ট করে সাবট্র্যাক্ট করতে পারি। তো ব্রাশ দিয়ে না করে আমরা করব হচ্ছে রেডিয়াল গ্রেডিয়েন্ট ইউজ করব। রেডিয়াল গ্রেডিয়েন্ট ইউজ করে এখান থেকে রেডিয়াল গ্রেডিয়েন্ট এরমভাবে আমি ড্র্যাগ করলাম, ড্র্যাগ করে এখান থেকে মহিলার পেছনে এখানে রাখলাম।
তো এই এফেক্টটাকে আমরা কমাতে বাড়াতে পারি। ধরুন বাইরে যে এফেক্টটা দেওয়া হয়েছিল সেটাকে আমরা কমাতে বাড়াতে পারি, এরমভাবে এরমভাবে কমিয়ে দিলাম, ফেদার দিলাম টোয়েন্টি নাইন। আর অ্যামাউন্টটাকে যে এফেক্টটা দিয়েছিলাম ডার্কনেসের এফেক্টটা, সেই এফেক্টটাকে যদি বাড়াতে চাই, আরও আরও ফার্দার ডার্ক করতে চাই, তাহলে এটাকে ডান দিকে করবো অ্যামাউন্টকে। আর যদি কমাতে চাই, যদি মনে হয় এফেক্টটা বেশি হয়ে গেছে, তাহলে এখান থেকে অ্যামাউন্টটাকে কমিয়ে দিতে পারি। আমার মনে হচ্ছে এফেক্টটা মোটামুটি হান্ড্রেড পারসেন্ট ঠিকই ছিল, এখানেই থাকলো। এইবার ধরুন আপনার মনে হলো যে ড্রেসটা পরে আছে সেই ড্রেসটা একটু বেশি কালারফুল, এই পোর্ট্রেচারের সঙ্গে এই ড্রেসটা ম্যাচ করছে না, এরকম মনে হতে পারে। তো সেই ক্ষেত্রে জাস্ট কি চেঞ্জেস করব, কিভাবে চেঞ্জেস করব সেটা আরেকবার দেখাই। আবার আমরা ক্রিয়েট layer mask এ যাব। এবার কি করব, সিলেক্ট পিপল। প্রথমে যে সিলেক্ট অলরেডি photoshop অটোমেটিক্যালি করে ফেলেছিল সেটা আমরা এখানে ম্যানুয়ালি করতে পারবো। সিলেক্ট পিপল করলাম। আবার photoshop একই রকমভাবে এন্টায়ার পার্সনকে সিলেক্ট করবে। এবার আমাদের দরকার শুধুমাত্র ক্লোথস। ক্লোথসে ক্লিক করলাম। ক্লোথসে ক্লিক করলে দেখুন শুধুমাত্র ক্লোথসে রেড হয়ে আছে, তার মানে ক্লোথসটা সিলেক্ট হয়ে মাস্ক তৈরি হয়েছে। এবার আমরা ক্রিয়েট, ক্রিয়েট একটা মাস্ক তৈরি হয়ে যাবে। শুধুমাত্র এখানে যে ড্রেস আছে সেই ড্রেসের মধ্যে মাস্ক তৈরি হবে। আমরা এখানে করব একটু স্যাচুরেশন কমাতে পারি, ড্রেসের স্যাচুরেশন কমিয়ে দিলাম, ড্রেসের ব্রাইটনেস কমাতে পারি, একটু হাইলাইট কমাতে পারি, একটু কন্ট্রাস্ট বাড়াতে পারি, একটু ব্ল্যাকটাকে ডান দিকে নিতে পারি। দেখুন এরকম একটা ব্যালেন্সড ইমেজ তৈরি হলো, যেখানে কনসেন্ট্রেশন আপনার দরকার সাবজেক্টে, সেই কনসেন্ট্রেশন অবশ্যই সাবজেক্টে যাচ্ছে। ব্যাকগ্রাউন্ডটা মধ্যে থেকে আমাদের যেটা প্রয়োজন ছিল আমাদের কনসেন্ট্রেশন ছড়ানো, ব্যাকগ্রাউন্ডকে ডার্ক করে দিয়েছি, তার মানে ব্যাকগ্রাউন্ড থেকে কনসেন্ট্রেশন সরে গেছে, শুধুমাত্র সাবজেক্টে আমাদের কনসেন্ট্রেশন। এই ওপরে একটা জায়গাতে ব্লু দেখতে পাচ্ছেন, সেটার মানে হচ্ছে ব্যাকগ্রাউন্ডে ডার্কনেসের লেভেলটা এমন আছে যেটার মধ্যে ইনফরমেশন নেই। তো সেইটা আমরা কি করে দূর করব, আমরা যদি বিজি লেয়ারে যাই, এই বিজি লেয়ার থেকে আমরা ব্ল্যাকটাকে যদি একটু ডান দিকে সরাই তাহলে ওটা চলে যাবে। তো আমাদের এই ছবিটাও রেডি হলো। এভাবে আমরা মাস্কিং করতে পারি। আমরা ওকে করি, ওকে করার পর দেখুন চেঞ্জেস কি হয়েছে। ছবিটা ছিল এর ছিল এরকম, একদমই ভালো লাগছে না, কনসেন্ট্রেশন ব্যাকগ্রাউন্ডেই বেশি, কারণ ব্যাকগ্রাউন্ড অনেক ব্রাইট। এবারে দেখুন সাবজেক্টে কনসেন্ট্রেশন কনসেন্ট্রেট আমরা করতে পারছি, সাবজেক্টের ডিটেল অনেক বেড়েছে। এভাবে মাস্কিং আমরা শুধুমাত্র একটা পার্সনের ড্রেস নয়, অনেক কিছুই দেখলেন করা যেতে পারে। আইস ক্লেরাতে করা যেতে পারে, লিপসগুলোকে চেঞ্জেস করা যেতে পারে, লিপসের কালার চেঞ্জ করা যেতে পারে, লিপসের টেক্সচার চেঞ্জ করা যেতে পারে, টেক্সচার কম বেশি করা যেতে পারে। অনেক কিছুই পসিবিলিটি আছে যেটা photoshop এর মধ্যে ভেতরে ঢুকে করতে গেলে আমাদের একটু পরিশ্রম বেশি হয়। এখানে করতে গেলে অলরেডি অনেক কিছুই photoshop নিজের থেকে করে দেয়, মাস্কিং তৈরি করে দেয়। আমাদের ড্রেসকে আলাদা করে সিলেক্ট করার দরকার নেই, photoshop ডিটেক্ট করতে পারে কোনটা ড্রেস, কোনটা লিপ, কোনটা আইস ক্লেরা, কোনটা ফেস, কোনটা বডি স্কিন, সমস্ত কিছু ডিটেক্ট করতে পারে। তো এইভাবে ডিটেক্ট করে আমরা খুব সহজ উপায়ে মাস্কিং করতে পারি photoshop এর বাইরে, মানে অ্যাডোব ক্যামেরা রতে এবং লাইটরুমের ভেতরে। আমি অ্যাডোব ক্যামেরা রতে দেখালাম, মানে photoshop থেকে অ্যাডোব ক্যামেরা রতে গিয়ে দেখালাম। এই সেম কাজ কিন্তু লাইটরুমের ভেতরেও করা যেতে পারে। আপনারা খুব ইজি ওয়েতে একইভাবে লাইটরুমে কোনো একটা ইমেজ খুলে, লাইটরুমে তো ডিরেক্টলি অ্যাডোব ক্যামেরা রতেই খোলে, ওখানেই খুলে একই রকম চেঞ্জেস করতে পারবেন, তাতে কোনো ডিফারেন্স কিছু নেই। অনেক বড় ভিডিও হলো বলে আমার মনে হচ্ছে, তা আপনারা ধৈর্য ধরে দেখেছেন সেই জন্য আপনাদের ধন্যবাদ। এবং আপনারা যদি সত্যিই কিছু শিখে থাকেন তাহলে একটা লাইক করবেন, আর যদি মনে হয় এটাতে আপনার উপকার হয়েছে সাবস্ক্রাইব করুন, যাতে পরের ভিডিও যেটা আমি চেষ্টা করব আরও ইন্টারেস্টিং কিছু টপিক নিয়ে আলোচনা করার, সেটা যাতে সেই নোটিফিকেশন খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যায় বা আমি সঙ্গে ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়, সেই জন্য সাবস্ক্রাইব করুন। এবং যদি মনে করেন এই ভিডিও শেয়ার করার যোগ্য, শেয়ার করুন। অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য। নেক্সট আরেকটা ভিডিওর জন্য আমিও অপেক্ষা করব, আপনারাও যদি মনে হয় অপেক্ষা করবেন, অবশ্যই করুন।